ও গো নবী, তোমার আখলাক অপরূপ, সবচেয়ে সুন্দর ভুবনে তোমার রূপ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আবারও হাজির হয়েছি আপনাদের প্রিয় অনুষ্ঠান মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উত্তম আচরণ। হ্যাঁ, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বিভিন্ন জাতি, শ্রেণী, গোষ্ঠী বিন্যাসে প্রত্যেকের সাথে কেমন উত্তম আচরণ করেছেন এবং কেমন উত্তম আচরণ করার ব্যাপারে উৎসাহ প্রদান করেছেন, সেই বিষয়ে আজকেও কোনো একটি শ্রেণী সম্পর্কে আমরা আলোচনা শ্রবণ করব। হ্যাঁ, এমনকি কোন শ্রেণীদেরকে সতর্ক করেছেন, সাবধান করেছেন, তাদেরকে সেভ করার চেষ্টা করেছেন, সেটাও আমরা শ্রবণ করব। আসুন শুরুতেই আমরা সেই প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর উপর দরুদ শরীফ পাঠ করার একটি ফজিলত শ্রবণ করে নিই। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর সকালে দশ বার এবং সন্ধ্যায় দশ বার দরুদ শরীফ পাঠ করবে, বলা হচ্ছে আমি তার জন্য কাল কিয়ামতের মাঠে সুপারিশ করব। সুবহানাল্লাহ। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আজকে আমরা শ্রবণ করব প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নেশাগ্রস্ত ব্যক্তিদের সাথে কেমন আচরণ এবং তাদেরকে কেমন সতর্ক করেছেন সে সম্পর্কে। ইসলাম এর প্রকৃত সৌন্দর্য এটাই, মানুষের জন্য উপকারী বিষয়সমূহের প্রতি উৎসাহ প্রদান করা এবং ক্ষতিকারক বিষয় থেকে বিরত রাখার জন্য সর্বোচ্চ এবং সুসম্পন্ন একটি ব্যবস্থাপনা, এবং খারাপ বিষয়গুলো কেমন অপছন্দ করতেন, যেমনইভাবে নেশা। হ্যাঁ মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নেশা আমরা নিশ্চিন্ত আমাদের জন্য ক্ষতিকর, শরীরের জন্য ক্ষতিকর, সমাজের জন্য ক্ষতিকর, পরিবারের জন্য ক্ষতিকর। শুধু তাই নয়, সম্পদের অপচয়, সম্পদের বিনষ্ট হওয়া, এই সকল ক্ষতিকারক বিষয়গুলো থেকে ইসলাম সর্বদা নিষেধাজ্ঞা দিয়ে আসছে।
যেমনইভাবে মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে ইরশাদ করেন, যা কানজুল ইমান থেকে অনুবাদ, হে ইমানদারগণ, মদ, জুয়া, মূর্তি এবং ভাগ্য নির্ণায়ক তীর অপবিত্রই এবং শয়তানি কাজ, সুতরাং তা থেকে বেঁচে থাকো যাতে তোমরা সাফল্য লাভ করো। নেশার ভয়াবহতার অনুমান এই বিষয় থেকে করতে পারি। স্বয়ং রব্বুল আলামিন এই কাজগুলোকে শয়তানের কাজ হিসেবে আখ্যা দিয়েছেন এবং এর থেকে বেঁচে থাকাটাকে সাফল্য লাভ করা বলা হচ্ছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, ইসলামের সবচেয়ে উত্তম ইবাদত, হ্যাঁ, ইমানের পরে যার স্থান নামাজ, যেখানে ইসলাম সর্ব অবস্থায় নামাজের হুকুম দিয়েছে। যেখানে কিবলা নির্দিষ্ট নয় সেখানেও নামাজ পড়ার কথা বলা হয়েছে। যেখানে অন্যান্য শর্তসমূহ সম্পূর্ণ করার মতো পরিবেশ নাই ওখানেও নামাজের হুকুম দেওয়া হয়েছে। যারা দাঁড়িয়ে পড়তে অক্ষম তাদেরকে বসে পড়ার হুকুম দেওয়া হয়েছে। যারা বসে পড়তে অক্ষম তাদেরকে শুয়ে ইশারায় নামাজ পড়ার ক্ষেত্রে হুকুম প্রদান করা হয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, সেই জায়গায় আল্লাহ তাআলা কতটুকু অপছন্দ করেন নেশাগ্রস্তদেরকে, যারা নেশায় যুক্ত। হ্যাঁ, আমরা শ্রবণ করি, আল্লাহ তাআলা স্বয়ং ইরশাদ করেন, যা কানজুল ইমান থেকে অনুবাদ, হে ইমানদারগণ, নেশাগ্রস্ত অবস্থায় নামাজের নিকট যেও না। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এটা কত বড় সতর্কবাণী আমাদের জন্য। একটু চিন্তা করি, নামাজের মতো ইবাদতের ক্ষেত্রেও আল্লাহ তাআলা নেশাগ্রস্ত ব্যক্তিদেরকে যাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা দিয়েছেন। এই বিষয়টাই কি যথেষ্ট নয়? আল্লাহ পাকের এই হুকুমই কি আমাদেরকে আমাদের জন্য যথেষ্ট নয় যে নেশা থেকে আমাদের কি পরিমাণের বিরত রাখা উচিত, ঘৃণা করা উচিত? হ্যাঁ, আমাদের প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নেশাকে কেমন ঘৃণা করতেন এবং কেমন অপছন্দ করতেন। উম্মুল মুমিনিন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নেশা জাতীয় ও বিশৃঙ্খলা সৃষ্টিকারী সকল বিষয় থেকে নিষেধ করেছেন। আরও একটি হাদিসে মুবারাকায় তাজদার রিসালাত শাহেনশাহ নবুয়ত হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে জিনিসে বেশি পরিমাণে ব্যবহারে নেশা সৃষ্টি হয় এর সামান্য পরিমাণও হারাম। চ্যানেলের দর্শক শ্রোতা, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলামের এই হাদিসে মোবারকা আমাদের জন্য অনেক বড় নসিহত। প্রিয় আকা মক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করতেছেন, যদি কোনো দ্রব্য এমন যা বেশি পরিমাণে ব্যবহার করলে নেশা হয়, বলা হচ্ছে সেই দ্রব্যের সামান্য পরিমাণও যদি ব্যবহার করে তাও হারাম, যদি নেশা হোক বা না হোক। হ্যাঁ মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনেক সময় আমরা বলি হ্যাঁ আমি তো বেশি তো ব্যবহার করিনি, বেশি পান করা হয়নি, অল্প করেছি। বলা হচ্ছে এক ডুকো যদি হয়, সামান্য পরিমাণও হয়, এটাকে হারাম বলা হয়েছে। একবার শীতপ্রবণ এলাকায় বসবাসকারী এক ব্যক্তি প্রিয় নবী হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ইসলামের দরবারে উপস্থিত হলো এবং আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমরা একটি শীত প্রবণ এলাকায় থাকি এবং সেখানে কঠোর পরিশ্রম করি এবং আমরা গম দিয়ে এক প্রকার পানীয় বানাই, যার কারণে আমাদের কাজে এবং আমাদের এলাকার শীতের প্রতি ক্ষমতা অর্জন করি। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, সেই পানীয় কি নেশা সৃষ্টি করে? আরজ করা হলো, জি হ্যাঁ। ইরশাদ করলেন, তাহলে তা থেকে বেঁচে থাকো। আরজ করা হলো, লোকেরা তা পান করা ছাড়বে না। ইরশাদ করলেন, যদি না ছাড়ে তবে তাদের সাথে যুদ্ধ করো। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, হাই, নেশাগ্রস্ত ব্যক্তিদের ব্যাপারে তাদের সাথে যুদ্ধ করার কথা বলা হচ্ছে। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফে আরও একটি হাদিস মুবারকায় ইরশাদ করেন, অবশ্যই আমার উম্মতদের মধ্যে কিছু লোক মদকে নাম পরিবর্তন করে পান করবে। হ্যাঁ, এর দ্বারা বোঝা গেল শুধু মদ নয়, নেশা জাতীয় সকল পণ্যই আমাদের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। হাকিমুল উম্মত হযরত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাইহি বলেন, যে জিনিসই নেশা সৃষ্টিকারী তা পাতলা হোক যেমন মদ, কিংবা শুকনো হোক যেমন আফিন, ভাং, গাঁজা ইত্যাদি, তা হারাম। সুতরাং সকল প্রকার নেশা থেকে বেঁচে থাকা জরুরি। হ্যাঁ, দুনিয়াবি নেশা থেকে আমাদের জান ছুটে যাক এবং আল্লাহ তাআলা এবং তার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ভালোবাসা নেশা আমাদের লেগে যাক। হ্যাঁ, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মুফতি সাহেব বড়ই সুন্দর ইরশাদ করেছে।
হাই, যে নেশা আমাদের ধ্বংসের দিকে নিয়ে যায়, যে নেশা আমাদের ক্ষতি আর ক্ষতি করে থাকে, যে নেশা আমার দুনিয়াতেও ক্ষতির কারণ, আখিরাতেও ক্ষতির কারণ, সেই নেশা যদি আমাদের ছুটে যায় আর আল্লাহ তাআলা এবং তার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসা আমাদের লেগে যাক, কেননা ওই ভালোবাসা দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াবের মাধ্যম হয়ে যায়। রাসূল আকরাম নূরে মুজাসসাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মদ থেকে দূরে থাকো, কেননা তা মন্দের চাবি। হা হাই, মদ অর্থাৎ নেশা সকল মন্দ কাজের চাবি কাঠি। হযরত সাইয়েদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমাদের প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা ইসলামকে এরূপ ইরশাদ করতে শুনেছি যে সকল মন্দের মূল হলো মদ, আর এর থেকে বেঁচে থাকো। কেননা বিগত যুগে একজন আবিদ ছিল, নেককার ছিল, ফরহেজগার ছিল, অন্য সবাই থেকে সে বিরত থাকতো আর আল্লাহর ইবাদত বন্দিগিতে সে ব্যস্ত থাকত। এক মহিলা তার উপর কুদৃষ্টি দিল এবং তাকে নিয়ে খারাপ চিন্তা ভাবনায় লিপ্ত হয়ে গেল এবং ওই মহিলা তার খাদিমাকে পাঠালো ওই আবিদের কাছে সাক্ষ্য প্রদান করার জন্য তাকে ডেকে আনা হোক। যখনই ওই আবিদ ওই মহিলার ঘরে প্রবেশ করলো, খাদিমা সাথে সাথে দরজা বন্ধ করে দিল। আর ওই মহিলা বলে উঠল, আমি তোমাকে সাক্ষ্য দেওয়ার জন্য এখানে আনিনি, তোমাকে তিনটি কাজ দিচ্ছি, যে কোনো একটি তুমি পছন্দ করতে পারো, তাহলে আমি তোমাকে ছেড়ে দিব, কিন্তু তিনটির মধ্যে যে কোনো একটি তোমাকে করতেই হবে। ওই মহিলার পাশে একজন পুরুষও বসা ছিল, একজন যুবক বসা ছিল এবং ওই মহিলার সামনে মদের বোতলও ছিল। আর ওই মহিলা বলে উঠল, হয়তোবা তুমি এখান থেকে এক পেয়ালা মদ পান করবে, অথবা এই যুবককে হত্যা করবে, অথবা আমার সাথে খারাপ কাজে লিপ্ত হবে। এর যে কোনো একটি করতেই হবে, নয়তোবা আমি চিৎকার চেঁচামেচি করে তোমাকে সবার কাছে অপমানিত করব। ওই আবিদ দেখতে পেল তার আর কোনো উপায় নেই। সে তিনটি কাজের মধ্যে সে মদ পান করাটাকে বেছে নিল এবং সে এক পেয়ালা মদ পান করে নিল। তখন সে নেশাগ্রস্ত অবস্থায় আরও মদ চাইতে লাগলো। এক পর্যায়ে সে বোতল নিয়ে পরিপূর্ণ মদ পান করল, আর মদ পান করার পর সে ওই যুবককে হত্যা করল এবং সেই নারীর সাথে মন্দ কাজে লিপ্ত হয়ে গেল।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মদ ধ্বংসের কেমন মূল, মদের মাধ্যমে কত বড় বড় খারাপ কাজ সংগঠিত হয়। হ্যাঁ, বিবেক বোধ লোপ পায়, জ্ঞান লোপ পায়। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এক স্থানে মদ পান করার প্রতি ভীতি প্রদর্শন করতে গিয়ে ইরশাদ করলেন, প্রত্যেক নেশা জাতীয় দ্রব্যই হচ্ছে মদ, প্রত্যেক নেশা জাতীয় দ্রব্য হারাম। যে নেশা জাতীয় দ্রব্য পান করলো তার চল্লিশ দিনের নামাজ কম করে দেয়া হবে। অতঃপর যদি সে তাওবা করে নেয়, আল্লাহ তাআলা তার তাওবা কবুল করে নিবে। তাছাড়া বারবার তওবা করা, আবার সেই কাজে লিপ্ত হওয়া সম্পর্কে ইরশাদ করেন। এই কাজটি যদি সে পরপর দ্বিতীয়বার করেছে, আবার তওবা করেছে, তৃতীয়বার করেছে, আবার তওবা করেছে, হ্যাঁ, যখন চতুর্থবার করবে, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরূপ যে করে তবে আল্লাহ তাআলার উপর হক রয়েছে যে তাকে তিনাতুল খাবাল থেকে পান করিয়ে দেয়ার। আরজ করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তিনাতুল খাবাল এটা কি? ইরশাদ করলেন, জাহান্নামীদের পুজ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, যেখানে আমরা ময়লা পানি দেখে পান করতে পারি না, সামান্য দুর্গন্ধ গন্ধ পরিবর্তন হলে ওই পানি পান করার কথা চিন্তাও করতে পারি না। একটা বার ভেবে দেখুন, জাহান্নামীদের পুজ, হ্যাঁ, যেখানে নিজের পুজ নিজের কাছে কেমন ঘৃণার বিষয়, সেই জায়গায় জাহান্নামীদের সেই ভয়ানক পুজ যখন আমাদেরকে পান করতে দেওয়া হবে, সহ্য করার ওই ক্ষমতা কি রয়েছে আমাদের? কত বড় শাস্তির ঘোষণা দেওয়া হয়েছে। হযরত সাইয়েদনা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রহমতে আলম নূরে মুজাসসাম রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা ইসলাম মদ সম্পর্কে দশ ব্যক্তির উপর অভিশাপ দিয়েছেন। হায়, একমাত্র শাফাআতকারী নবী, যার সদকায় সবকিছু মিলেছে, যার শাফাআতের আশা নিয়ে আমরা আখিরাতে কামিয়াবির চিন্তা করছি, গুনাহ ক্ষমা করানোর কথা চিন্তা করছি, সেই প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মদের সাথে সম্পৃক্ত দশ শ্রেণীর ব্যক্তির উপর সরাসরি অভিশাপ দিয়েছেন। হ্যাঁ, এই দশ শ্রেণী কারা? এক, যারা মদ তৈরি করে এদের উপর। দুই, মদ যার জন্য তৈরি করা হয় তাদের উপর। তিন, মদ পানকারীর উপর। চার, মদ বহনকারীর উপর, যারা মদ বহন করে নিয়ে যাবে তাদের উপর।
আর মদ বহন করে যার নিকট যাওয়া নিয়ে যাওয়া হচ্ছে তার উপর, সে পান করুক কিংবা না করুক, সেও এই অভিশাপের অন্তর্ভুক্ত হয়ে যাবে। মদ পান করতে উদ্বুদ্ধকারীর উপর, যারা উৎসাহ প্রদান করে থাকে তাদের উপরও প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন। সাত, মদ বিক্রেতার উপর। আট, মদ বিক্রির টাকা ভক্ষণকারীর উপর। হাই, যারা এই সকল নেশা জাতীয় দ্রব্য বিক্রি করে এবং ওই বিক্রিত টাকা যারা ভক্ষণ করে তাদের উপর অভিশাপ দেওয়া হয়েছে। মদ ক্রেতার উপর, যারা মদ ক্রয় করবে সে পান করুক কিংবা না করুক। দশ, যার জন্য ক্রয় করা হয়েছে তার উপর। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা শ্রবণ করলাম হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা বিশ্বাস করতেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলাম শুধু মদ পানকারীর উপর নয়, মদের সাথে সম্পৃক্ত দশ শ্রেণীর ব্যক্তিদের উপর প্রিয় আকা মাক্কি মাদানী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন। যাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলাম অভিশাপ দিয়েছেন, হাই কি অবস্থা হবে তাদের, যার শাফাআত ছাড়া আমাদের কোনো উপায় নেই। তিনি সাল্লাল্লাহু তাআলা ইসলাম যাদের উপর অভিশাপ দিয়েছেন, কার শাফাআত মিলবে তার? হযরত সাইয়েদনা আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা ইরশাদ করেন, অর্থাৎ হাদিসে কুদসি, যেটা স্বয়ং আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলামের মাধ্যমে, আমার ইজ্জতের কসম, আমার যে বান্দা মদের এক ঢুকো পান করবে আমি তাকে ততটুকু পুজ পান করাবো, এবং যে বান্দা আমার ভয়ে তা ছেড়ে দিবে আমি তাকে পবিত্রতম হাউস থেকে পান করাবো। সুবহানাল্লাহ। আয় স্বয়ং রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছে, আমার ইজ্জতের কসম, যে এক ঢুক মদ পান করবে আমি তাকে ততটুকু পুজ পান করাবো। আর যদি আল্লাহ পাকের ভয়ে কেউ তা ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তাকে হাউস থেকে, হাউজে কাউসারের পানি পান করানো হবে, তাকে পবিত্রতম হাউস থেকে পান করানো হবে। সুবহানাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মদ এটা কতটুকু ভয়ানক, কেমন ক্ষতিকর, এর ব্যাপারে আল্লাহ তাআলা কেমন সতর্ক দিয়েছেন প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা ইসলাম, এবং এই কাজটিকে এই ব্যবহারকারী থেকে শুরু করে প্রত্যেক সম্পৃক্ত শ্রেণীদের উপর কেমন অভিশাপ প্রদান করেছে আমরা শ্রবণ করেছি। কিন্তু প্রশ্ন একটাই, দিন দিন এই নেশাগ্রস্ত ব্যক্তির পরিমাণ কেন বেড়ে যাচ্ছে? হ্যাঁ, বিভিন্ন নাম পরিবর্তন করে নেশার সাথে আজ যুব সমাজ এমনকি কিশোররা পর্যন্ত আজ যুক্ত হয়ে যাচ্ছে। এর কারণ কি? এর মূলে কারা রয়েছে? আমরা যদি একটু চিন্তা করি তাহলে আমরা দেখতে পাবো নব্বই শতাংশ, নাইনটি পার্সেন্ট এই কাজের সাথে সম্পৃক্ত হয় মন্দ ব্যক্তির সাথে সম্পর্ক রাখার কারণে। হ্যাঁ, বেশিরভাগ এই কাজে উৎসাহ পেয়ে থাকে মন্দ বন্ধুদের সাথে বন্ধুত্ব করার কারণে। বন্ধুরা প্রথমে ফ্রি পান করিয়ে দেয়, তাদেরকে উৎসাহ দেয়, তাদেরকে বিভিন্নভাবে উদ্দীপনা দেয়, এইটা ফায়দা রয়েছে, ওইটা ফায়দা রয়েছে, এই লাভ রয়েছে, ওই লাভ রয়েছে, টেনশন ভুলে যাবে, পেরেশানি দূর হয়ে যাবে, হ্যাঁ, মুসিবতের কথা স্মরণে আসবে না। দুঃখের সময়, অতি আনন্দের সময় এনজয় করার নামে, উপভোগ করার নামে, বন্ধুর সঙ্গর কারণে, অসৎ বন্ধুর, মন্দ বন্ধুর সাথে সম্পর্ক রাখার কারণে আজ যুব সমাজ, কিশোররা পর্যন্ত নেশার সাথে যুক্ত হয়ে যাচ্ছে। যে ব্যাপারে স্বয়ং রব্বুল আলামিন নিজের ইজ্জতের কসম করে সতর্ক করেছেন, যে ব্যাপারে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে অভিশাপ দিয়েছেন, সেই কাজে যুক্ত হচ্ছে। আমাদের উচিত যারা অভিভাবকরা রয়েছে তার সন্তানরা কাদের সাথে মিশছে, বন্ধুত্ব কাদের সাথে করছে। আপনার সন্তান নেশা করে না, কিন্তু নেশাকারীর সাথে বন্ধুত্ব, তার সাথে বসা, তার সাথে চলা, এক সময় গিয়ে দেখা যাবে আপনার সন্তানও নেশাকারীর সাথে যুক্ত হয়ে গিয়েছে, সেও নেশায় লিপ্ত হয়ে গিয়েছে। আর এর প্রতিক্রিয়া এক সময় আপনার পরিবারের মধ্যে পড়বে, আপনার সাথে তার অসৎ আচরণ প্রকাশ হতে থাকবে। এক সময় পুরো পরিবার আজ আমরা মিডিয়ার মাধ্যমে দেখতে পাই, হায় নেশার কারণে সন্তান, আহ আল্লাহ তাআলার পানা, নিজের পিতাকে, নিজের মাতাকে হত্যা করতে পর্যন্ত দ্বিধাবোধ করে না, নিজের ভাই বোনদেরকে হত্যা করতে দ্বিধাবোধ করে না, পুরো পরিবার ধ্বংস করে দেয়, পুরো সমাজ ধ্বংসের কারণ হয়ে যায়। স্বাধীনতার নামে সন্তানকে যারা উৎসাহ দিই বেহায়াপনার কাজের সাথে লিপ্ত হতে, অসৎ বন্ধুদের থেকে যারা আমরা সতর্ক করি না, এর পরিণাম সর্বপ্রথম আপনাকে ভোগ করতে হবে। হ্যাঁ, ইসলামের সবচেয়ে বড় সৌন্দর্য, এর শরীয়তের গণ্ডি শুধুমাত্র আপনার আখিরাতের জন্য নয়, এর শরীয়তের গণ্ডি এর মধ্যে চলার মাধ্যমে পরিবারের মধ্যে সুখ ফিরে আসে, ক্ষতি থেকে বেঁচে থাকে, উপকার আর উপকার পেতে থাকে। আবার কিছু কারণ এমনও রয়েছে, মিডিয়া, খারাপ মিডিয়ার প্রচার প্রচারণা, মিডিয়ার মাধ্যমে উৎসাহ দেওয়া, হ্যাঁ, বিভিন্ন অভিনেতার মাধ্যমে যারা সমাজকে খারাপ দিকে পরিচালিত করছে, তাদের প্রতি যখন আমাদের যুবকরা ভক্ত হয়ে যায়, তাদের মোহে পড়ে, তাদের আচরণকে ফলো করতে গিয়ে তারাও সেই নেশার সাথে যুক্ত হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় পরিবার থেকে, নিজের পিতামাতা থেকে সন্তান স্বয়ং দেখতে পায় যে তারা মদ পান করছে, আর সন্তান এটাকে তুচ্ছ মনে করে। এক সময় সে অভ্যস্ত হয়ে যায় এবং এর প্রতিক্রিয়া ওই পিতামাতার উপরও গিয়ে পড়ে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নেশা একটি ভয়ানক বেদির নাম। নেশা সকল মন্দের চাবিকাঠি বলা হয়েছে। নেশার মাধ্যমে ধ্বংসবিহীন কোনো উপকার নেই, কোনো উপকার নেই, না দুনিয়াতে না আখিরাতে। হ্যাঁ, আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর হাদিসে মুবারকের উপর আমল করে নেশা থেকে পরিপূর্ণ নিজেদেরকে বিরত রাখি, নিজের সন্তানদেরকে বিরত রাখি, নিজের সমাজের মানুষদেরকে, আত্মীয় স্বজনদেরকেও বাধা প্রদান করি এবং তাদেরকেও ওই হাদিসে মুবারকা শেয়ার করার মাধ্যমে, প্রচার করার মাধ্যমে তাদেরকেও সতর্ক করি। আজকে এতটুকুই। আগামী পর্বে আবারও হাজির হব প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অন্য কোনো জাতি বা শ্রেণী বিন্যাসের উপর সাথে উত্তম আচরণ নিয়ে। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, মাদানী চ্যানেলের সাথে থাকুন এবং অনুষ্ঠানগুলো শেয়ার করার মাধ্যমে অন্যদেরকেও নেকির কাজে যুক্ত হওয়ার ব্যাপারে উৎসাহিত করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
ও গো নবী তোমার আখলাক অপরূপ, সবচেয়ে সুন্দর ভুবনে তোমার রূপ।